অধিকাংশ মানুষই জানে না পাউরুটি দিয়ে যে এত মজাদার রেসিপি তৈরি করা যায়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি দিয়ে মালাই টোস্ট মিষ্টির রেসিপি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, তো প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। এই মালাই টোস্ট মিষ্টিটি বানানো কিন্তু খুবই সহজ, বাসার ছোটো থেকে বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে আর খুবই মজা করে খাবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বিসমিল্লাহ। এখানে আমি পাউরুটি দিয়ে মালাই টোস্ট তৈরি করার জন্য নিয়েছি কয়েক পিস পাউরুটি। এখন আমি পাউরুটিগুলোকে সাইডটা কেটে নিচ্ছি। সাইডের যে ব্রাউন অংশটা থাকে সেটা আমি ফেলে দিব না, ওটা আমি অন্য কাজে লাগিয়ে নিব, ব্রেড গ্রামস বানিয়ে নিব। তো এখন দেখুন আমি সবগুলোকে এভাবে কেটে নিচ্ছি। আর পাউরুটির সাইডের অংশগুলো বাদ দিয়ে আমি পাউরুটিটাকে দুই পিসে ভাগ করে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পাউরুটি কেটে নিয়েছি। দেখুন, এই পাউরুটির নাস্তাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন আমি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। এখানে অল্প তেলেই আমি পাউরুটিগুলোকে ভেজে নিব। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি কয়েকটা পাউরুটির স্লাইস দিয়ে দিব। দিয়ে আমি ঝটপট এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। পাউরুটিতে কিন্তু খুবই দ্রুত কালার চলে আসে, এর জন্য কিন্তু নাড়াচাড়া অফ করলে পাউরুটিটা পুড়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে আমি পাউরুটিটাকে লাল লাল করে ভেজে নিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, কথা বলতে বলতে আমি পাউরুটির স্লাইসগুলোকে ভেজে উঠিয়ে নিয়েছি, আর তেল জড়িয়ে কিন্তু উঠিয়ে নিতে হবে। এখন আমি একটা মিষ্টি শিরা তৈরি করব। এর জন্য এখানে একটা কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি, আর দিয়েছি আমি এখানে 1 কাপ পরিমাণ পানি। এখন আমি শিরাটা যতক্ষণ না পর্যন্ত ফুটে উঠছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। আর এই শিরাটা একটু আঠালো টাইপের শিরা হবে। এখন আমি এর মধ্যে সবগুলো পাউরুটির স্লাইস দিয়ে দিব। দিয়ে 2-1 মিনিট এভাবে নেড়ে চেড়ে শিরার সাথে মিশিয়ে তারপর উঠিয়ে নিব। এখানে কিন্তু বেশি সময় শিরার মধ্যে রাখার প্রয়োজন নেই, এতে করে পাউরুটির স্লাইসগুলো অনেকটাই নরম হয়ে যাবে আর ক্রিস্পি ভাবটা চলে যাবে।
তো দেখুন, আমি সবগুলো পাউরুটির স্লাইস উঠিয়ে নিয়েছি। এখন আমি মালাই তৈরি করব। এর জন্য এখানে নিয়েছি আমি গরুর দুধ। গরুর দুধ দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। গরুর দুধটাকে এখন আমি জাল করে নিব। চুলার আঁচটা আমি অফ করে রেখেছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব গুঁড়া দুধ। এখানে আমি বড় চামচের 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করেছি। গুঁড়া দুধ ব্যবহার করার কারণে কিন্তু মালাইটা খুবই দ্রুত ঘন হয়ে আসবে। এখন আমি চুলার আঁচটাকে কমিয়ে মালাইটা যতক্ষণ না পর্যন্ত ঘন হয়ে আসছে ততক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে মালাইটাকে রান্না করে নিব। তো এখানে আমি কিন্তু স্বাদ অনুযায়ী কিছুটা লবণও দিয়েছি। মিষ্টি খাবারে অল্প একটু লবণ দিলে কিন্তু খেতে ভালো লাগে। দেখুন, আরতে কিন্তু মালাইটা অনেকটাই ঘন হয়ে আসছে। তো আমি কিন্তু মালাইটাকে বেশি ঘন করব না, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন ক্রিমের মতো। তো এভাবেই আমি মালাইটাকে নামিয়ে এক সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। দেখুন মালাইটা আমি কতটা ঘনত্ব রেখেছি। তো এরকম ঘনত্ব রেখে আমি মালাইটাকে নামিয়ে নিব। দেখুন মালাইটা কিন্তু প্যানের গা ছেড়ে আসছে, তাহলেই কিন্তু বুঝে নেবেন যে মালাইটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি যে পাউরুটির স্লাইসগুলো চিনি শিরার মধ্যে থেকে উঠিয়ে নিয়েছিলাম, ওই পাউরুটির স্লাইসের মধ্যে কিছুটা পরিমাণ ক্রিম লাগিয়ে নিব। তো একটি চামচের সাহায্যে আমি একটি স্লাইসের মধ্যে কিছুটা ক্রিম লাগিয়ে নিচ্ছি। নিয়ে আর একটি স্লাইস দিয়ে এভাবে চাপ দিয়ে আমি পাউরুটির টোস্টগুলো বানিয়ে নিব। পাউরুটির এই মালাই টোস্টগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা চাইলে এগুলো বানিয়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। নর্মাল ফ্রিজে রেখে 4 থেকে 5 দিন আপনারা এগুলো খেতে পারবেন। অতিথি আপ্যায়নে কিন্তু এই পাউরুটির টোস্টগুলো বানিয়ে আপনারা দিতে পারেন। তো এই ছিল আমার আজকে পাউরুটির মালাই টোস্ট রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।